হুম হুম
নর। নর।
হ্যাঁ, তো নরই তো মনে হচ্ছে। এখনো ফোটেনি, ডাক ফোটেনি ঠিক করে, তাই ডাকছে এরকম। এবার দূরে নাও। হুম, চেরা দম আছে না?
হুম
চেরাদম মানে এই যে এটা দেখো, চেরাদমটা কোনটা, এই যে, মানে এগুলো যতবারই তুলে দেওয়া হবে ততবারই আবার বেরোবে, এরকমই চেরাদমই বেরোবে, টেনে তুলে দিলেও চেরাদম বেরোবে। চোখের পায়রা পাটটা না, নর না মাদি বোঝা যাচ্ছে না তো,
হুম নর।
দেখে মনে হচ্ছে মাদি, কিন্তু নর পায়রা।
কি করছিস তোরা?
আচ্ছা নেক্সট কি আছে দেখি। নেক্সট শিরা, শিরা নর। রোদ্দুরে দেখাও, পুরো রোদ্দুরে নাও, ছাওয়া পড়ছে। হুম দাঁড়াও, হুম ঠিক আছে, এদিকে ডানা ফানা দেখাও, ভালো করে দেখাও, এই হাত এরম করো, হ্যাঁ লেজটা দেখাও, এমনি বন্ধ করে দেখাও, খুলে দেখা, টেনে খুলতে হবে না। পাঞ্জাটা দেখাও, এরই এক পিস বাচ্চা উঠেছে না? হুম, ছাড়ো দেখি, বাইরে ছাড়ো, বাইরে। এটা নর, এর মাদিটা দেখাও দেখি। হুম, পুরো ফ্রেশ ঠোঁট না? নর মাদির দুটোরই পুরো ফ্রেশ আছে। মাদিটা পুরো শিরা একদম। হুম, ডানাটা দেখাও, হাত এক জায়গায় রাখো, হাত এক জায়গায় রেখে সব করো। এই যে পাঞ্জা, হ্যাঁ ডানাটা দেখাও। মাদি পায়রা এটা। আচ্ছা, এই যে লেজ, পুরো বন্ধ লেজ আছে। ডানাটাও খুব সুন্দর আছে মাদিটার। এই যে দুটো ছেড়ে একসাথে শখ করাচ্ছি। এই পেয়ারটার দাম কত আছে?
দু হাজার।
দু হাজার টাকা দাম। এইগুলোর ফ্লাইং টাইম কেমন আছে?
মাদিটা ন ঘন্টা ওড়া, নটটা ওড়ায়নি।
মাদিটা আছে ন ঘন্টা ওড়ানো, নর ওড়ানো নেই। এই যে পেয়ারটা আপনাদেরকে শখ করিয়ে দিচ্ছি। আপনাদের অবশ্যই যাদের পছন্দ মানে ভালো লাগবে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করো।
যে ওই জোড়াটা নেবে তার সাথে ওই বাচ্চাটা দিয়ে দেবো,
দাম কি কম বেশি হবে?
ওই বাচ্চাটার সাথে দিয়ে দেবো।
আচ্ছা, পেয়ারটার দাম দু হাজার টাকা রেখেছে, আর এই বাচ্চাটা তার সাথে এমনিই দিয়ে দেবে দাদা বলছে। যারা মনে করছো ইন্টারেস্টেড তারা তার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি বাচ্চাটার চোখটাও দেখিয়ে দিচ্ছি। চোখটা একটা ইউনিক, একটা অন্যরকম চোখ, মানে পটল চেরা চোখ টাইপের পুরো। দাদা ধরো মানে বাচ্চাটাকে দেখায়। বাচ্চাটা অবশ্য কালাঙ্কা হতে বেরোতে পারে, পুরো ফ্রেশ, বাট কালাঙ্কা বেরোতে পারে বাচ্চা। এই যে চোখের মণিটা ঠিক এইরকম, হ্যাঁ পটলের মতো একদম। ওই পাশেরটাও ঠিক ওরকমই, বাট একটু পায়রাটার পক্স হয়েছিল, বাট ঠিক হয়ে গেছে এখন।
এটাও এরকম। এই যে ওভারঅল আর সেরম দেখালাম না ওইভাবে, বাচ্চা যেহেতু পায়রা একদম চিচি বাচ্চা আছে পায়রা। এই যে এই দুটোরই বাচ্চা আর কি, এই শিরা মাদি আর এই হালকা দুটো লেজ কালো কালদম টাইপের আছে, বাট এটাও শিরা, পুরো ফ্রেশ, মা বাবা দুজনই ফ্রেশ। নটটাকে ওড়ানো নেই, দাদার কালেকশন করা বা একজনের বাড়ি থেকে, তার বাড়িতে তাও কতক্ষণ উড়েছিল?
মাদিটা কালেকশন করা, নটটা আমার বাড়িরই নট, নটটা উড়ানো নেই। মাদিটা
আচ্ছা, নট মাদিটা কালেকশন করা, নটটা দাদার বাড়ির বলছে। যাই হোক, এই যে ওভারঅল, এই যে মাদি
মাদিটা যে বাড়িতে কিনেছিলাম সে বাড়িতে উড়া অবস্থা নিয়ে এসেছি।
আর এই যে নর, আর এই যে তাদের বেবি। এই পেয়ার হচ্ছে গিয়ে মাত্র দু হাজার টাকা। আপনারা দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আর ওটার দাম আছে, ওটার দাম আছে হাজার টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
আর এই যে চোখের পায়রা আছে একটা, এখনও চোখ পুরোপুরি আসেনি, দাদা বলছে বারোশো টাকা। বার্গেনিং হবে কি? বার্গেনিং হয়ে যাবে দাদা। তোমাদের যাদের পছন্দ তারা অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করো।
হুম, এটাও ওটাও দিয়ে দেবো।
একদম পুরো ফুল ফিট পায়রা আছে, ফ্রেশ পায়রা আছে, যাদের পছন্দ অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও।
খুব সুন্দর,
দাদা পায়রার লাইন থেকে আপাতত বেরিয়ে যাচ্ছে। আর এই পুরো এই সেট আপটা, এই সেট আপটাও দাদা সেল করে দেবে।
খুব সুন্দর,
এটা ছ কোপের আছে ব্রিডিং।
সব দিয়ে সব দিয়ে
এই যে ওভারঅল এরকম দেখাচ্ছে খোপটা, মসকিউটো নেট দেওয়া আছে পুরো। এটা হার্ডলি সাইজ আছে, লম্বায় কতটা আছে?
তিন ফুট
লম্বা এটা তিন ফুট আছে, আর চওড়া
চওড়া আছে, এক ফুট থেকে একটু বেশি, দেড় ফুট, দেড় দেড় ফুট মতো হবে।
ওই এক দেড় ফুট। এই দিকের এই চওড়াটা দেড় ফুট আছে, লম্বা আছে তিন ফুট, তিন, আর এটা দু ফুট।
এটা আছে দু ফুট। হুম,
মানে অ্যাকচুয়ালি এই বক্সের সাইজ এক ফুট করে। ডিম বাচ্চা আরামসে হয়ে যাবে, ডিম বাচ্চা মানে ব্রিডিংয়ের জন্য একদম পারফেক্ট। যাদের পছন্দ তারা অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করো। এটা আচ্ছা দাদা, এটার দাম কত রেখেছো?
বারোশো টাকা করে দিয়ে দেবো।
এটার দাম দাদা বারোশো টাকা রেখেছে, খুবই কম দাম।
আর অল ওভার অল ওভার যদি একসাথে নেয় চার হাজার টাকা কমপ্লিট করে দেবো সব পায়রা ফায়রা দিয়ে।
আচ্ছা, অল ওভার মানে পায়রা আর এই কেজ খাঁচাটা মানে সেট আপটা, এই সেট আপটা যদি নেয়, এই সেট আপটা যদি নেয় অল ওভার পুরো চার হাজার টাকার মধ্যে দাদা বলছে কমপ্লিট করে দেবে।
সেটা
আরও যদি যদি কিছু কম বেশি হবে কি, কন্ট্যাক্ট করলে আপনি কম বেশি হয়ে যাবে তো?
কম বেশি করা যাবে হয়ে যাবে,
আচ্ছা, আর কি কি বলছিলে?
আর কিছু না। ওই এগুলো খাবারের জিনিস তো এমনি চলে যাবে, সব সাথেই চলে যাবে,
হ্যাঁ, এইগুলো তো এইগুলো দাদা দিয়ে দেবে,
রাখবো না। খাবার যেগুলো থাকবে সেগুলো দিয়ে দেবো।
এগুলো সবই দিয়ে দেবে। মেনলি মানে দাম দিয়ে অ্যাকচুয়ালি কিনতে হবে এই পায়রা আর এই কেজ, এই বাকি যা যা আছে তোমরা এমনি পেয়ে যাচ্ছ।
হুম,
খুব ভালো কাঠের আছে আর পুরো সলিড আছে, কোনো সেফটি, ভালো সেফটি আছে, মশা ফশা কোনো মানে কোনো ব্যাপার না, মশাই হলেও কোনো অসুবিধা নেই।
এই যে পুরো মসকিটো নেট দিয়ে চারিদিকে ঘেরা, এটাও মসকিটো নেটই আছে, এটাও ডবল করে দেওয়া, আবার এটা পুরোটাই ডবল করে দেওয়া।
এটা ব্যাক সাইডে দেওয়া যেত, যেখানে সে হালকা ফাঁকা আছে।
আচ্ছা ধরে দেখাও দেখি ভিউয়ার্সদের, যদি ভালো মানে বুঝতে পারে ওরা। দুটো পেয়ার এক পেয়ার ধরে ধরে ঢোকাও, শিরা পেয়ারটাই ধরে ঢোকানো দেখা দেখানো হচ্ছে যে অবশ্য কেমন লাগতে পারে। ভিতরে গেলে এদের ওদেরটাই যাবে হয়তো। ধরে ঢুকাও একটা ইয়েতে। আপনাদের সুবিধার জন্য দুটোকে একসাথে রেখে দেখানো হচ্ছে যে কত বড় জায়গাটা, কতটা স্পেস ওর মধ্যে আছে।
বদমাশ এটা।
এই যে এই যে আপনারা দেখুন এত বড় স্পেস আছে। এটা অনেকটা অ্যাকচুয়ালি উঁচু, এটা আপনারা নামিয়ে দিতে পারেন, তাহলে আরও জায়গা বেড়ে যাবে। অবশ্য কোনো অসুবিধা হচ্ছে না ওদের, পুরো একদম ভালো স্পেস আছে। এই যে দেখুন পুরো ঘুরে ঘুরে ডাকতে পারবে, কোনো অসুবিধা নেই। ডিম বাচ্চা একদম পারফেক্ট। একে এর মধ্যেই এই বাচ্চাটা হয়েছে। এই যে এই খাঁচাটা অ্যাকচুয়ালি খুব রিসেন্ট বানানো হয়েছে, খুব বেশি দিনের না। আর এই ওপেন পুরো ছিল, আর ওপেন থাকার কারণে এই বড় বড় নেট তো এখান থেকে কিছু মশা ঢুকে বাচ্চাটা আর কি পক্স হয়েছিল। তো এই পক্স হওয়ার কারণেই আর কি খাঁচাটা আর কি নেওয়া হয়েছে,
আমার আগে
বানানো হয়েছিল আর কি। যাই হোক, অনেক পায়রা সেল হয়ে গেছে, আপাতত এই কটাই পায়রা আছে।
আগে।
যদি কারোর অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো দাদার সাথে, দাদা কম বেশি করে দেবে। তো আমি স্ক্রিনের উপর নাম্বারটা দিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, যাতে আরও যারা ইনতে মানে দেখতে বা ইনতে ইন্টারেস্টেড তারা অবশ্যই যেন দাদার সাথে কন্ট্যাক্ট করে।